দিল্লি বিস্ফোরণের পর জঙ্গি যোগ প্রকাশ্যে আসতেই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ছাড়ার হিড়িক চোখে পড়ছে। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, গত তিন চার দিনে অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন পড়ুয়া এবং কয়েকজন অধ্যাপক প্রতিষ্ঠান ছেড়ে দিয়েছেন। অনেকেই টিসি চেয়ে আবেদন করেছেন। অভিভাবকদের দাবি, বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তদন্তের গতি দেখে তাদের মনে আশঙ্কা তৈরি হয়েছে আরো বড় কোনো তথ্য সামনে আসতে পারে এবং প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিস্ফোরণে নিহত মূল অভিযুক্ত চিকিৎসক উমর নবী সহ তিন চিকিৎসক আদিল, মুজাম্মেল এবং শাহিনের সঙ্গে এই বিশ্ববিদ্যালয়ের যোগ ছিল। তদন্তকারীরা জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের ভেতরের ঘরেই বৈঠক হতো, যেখানে বিস্ফোরণের পরিকল্পনা থেকে শুরু করে বিভিন্ন শহরে হামলার ছক নিয়ে আলোচনা চলত। সেই বৈঠকে থাকতেন উমর এবং তার সহযোগীরা। তাদের কাছে টাকা আসতো কোথা থেকে, কারা পাঠাতো তা খতিয়ে দেখতে আল ফালাহ বিশ্ববিদ্যালয় অভিযানে নামে ইডি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ, প্রশাসনিক দপ্তর সহ একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে কিছু নথি এবং ডিজিটাল তথ্য বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর। আরও অভিযোগ সামনে আসছে এই বিশ্ববিদ্যালয়কে ঘিরে। আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের থেকে ফি বাবদ যে টাকা আদায় করা হতো তা ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন কর্তৃপক্ষ। হরিয়ানার ফরিদাবাদের এই বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতি নিয়ে তদন্তে নেমে এমনটাই দাবি করেছে ইডি। ভুয়ো নথি দেখিয়ে চারশো পনেরো কোটি টাকা লাভ করেছে তারা। পড়ুয়া এবং তাদের অভিভাবকদের ভুল পথে চালিত করেছে। বিশ্ববিদ্যালয় কোটি কোটি টাকার অনুদান প্রাপ্তির হিসেব আয় করে কারচুপি করেছে বলে অভিযোগ। প্রশ্ন উঠছে, সেই টাকাই কি ব্যবহার হয়েছে নাশকতার কাজে?